আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দুবাই বোরখা বাজারের যে স্পেশাল বোরখাগুলো আছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো আমাদের সাথে আছেন সুমন ভাই। তো সুমন ভাই আমাদেরকে হেল্প করবেন। তো সুমন ভাই, এগুলো কি বোরখা, কত টাকা দাম?
এটা হচ্ছে দুবাই কাফতান বলে, আর এটা প্রাইস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চার হাজার পাঁচশো ফিক্স,
আচ্ছা, তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর, দুইজনে কিভাবে ধরে রেখেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা অনেক বড় ঘের কিন্তু। তো আমি দামটা একটু আবার জেনে নিব, চার হাজার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আর এটা মূলত হচ্ছে কি আপনার এটা ফেব্রিক্সটা এক নম্বরে, আর হচ্ছে এই পাথরটা হচ্ছে বেলজিয়ামের, এই স্টোনগুলি গ্যারান্টি আছে।
আচ্ছা, তো আপনি একটু ধরেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে স্টোন গুলো খুবই সুন্দর, কিন্তু এগুলো বেলজিয়াম কাট স্টোন। তো
আর এটা হচ্ছে আপনার গলা,
এটা কিন্তু আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে আসলে বোরখাটা কিন্তু পুরোটা বোরখাই কিন্তু একদম খুবই সুন্দর। তো একদম প্লেনের ভিতরে, আর যতটা কাজ আছে দেখতে পাচ্ছেন আপনারা স্লিভে এবং নেকটা জুড়ে কিন্তু অল ওভার কাজ, দুই পাশে খুবই সুন্দর সেম কাজ।
দুই পাশে সেম কাজ।
হ্যাঁ, তো এটা হচ্ছে স্লিভের অংশটা, স্লিপটা এরকম যাবে।
আর এ হচ্ছে স্লিপ, হ্যাঁ হ্যাঁ স্লিপটা এরকম পরার পরে এইভাবে আসবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন স্লিপটা পরার পরে ঠিক এরকমই থাকবে। সুমন ভাই আমাদেরকে হেল্প করছেন কাজটা দেখানোর জন্য, খুবই সুন্দর। তো ভাইয়া আমি একটু দামটা আবারও জেনে নিব, চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে চার হাজার পাঁচশো।
তো এগুলো হচ্ছে টু পিস। আর ওড়নাটা একটু দেখাচ্ছি আমরা, ওড়নাটা এরকম থাকবে
এটার সাথে এই যে ওড়না হবে, হ্যাঁ ওড়নাটা এইভাবে থাকবে, ওড়নাটা অনেক সফট।
সফটের মধ্যে, খুবই সুন্দর। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে ছবি তুলে রাখবেন অবশ্যই। আর একদম ইউনিক ডিজাইনের এই বোরখাগুলো পেতে হলে চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে। তো এই ডিজাইনেরই আমরা আরো এই ফ্যাব্রিক্সের মধ্যে আরো যে ডিজাইনগুলো আছে,
আর এই দুবাইয়ের মধ্যে আরো অনেক কালেকশন আছে, আমি কিছু এখানে শো
তো এগুলো কিন্তু একটু দামি ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা, আর কাজটাও কিন্তু একদম ইউনিক। তো এই জন্য কিন্তু আপনারা আমাকে অনেকে কমেন্ট করেন যে এত দাম। তো আসলে ভিউয়ার্স আপনারা কিন্তু আসলে আমরা যে এই যে প্রোডাক্টগুলো প্রচার করি কি জন্য, এটা কিন্তু আপনাদেরই জন্য প্রচার করি। তো আপনারা কিন্তু আমাদেরকে অনেক সময় দেখা যায় যে একটা খারাপ মন্তব্য করেন। তো আমি আপনাদেরকে বলবো, আসলে আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটা জিনিস যে কেন সেটার দামটা বেশি সেটা কিন্তু আপনারা একটু জাস্টিফাই করবেন যে আসলে যে যে জিনিসটা ইউনিক সেটার দামটাই কিন্তু বেশি। তো যেটা সচরাচর কিন্তু চোখে দেখা যায় বা আমরা অ্যাভেলেবেল পাই, ওটার দামটা কিন্তু একদম রিজনেবল হয়। তো কারণ যে জিনিসটা ইউনিক সেটা তৈরি করতে একটু খরচও বেশি লাগে বা ভালো ফ্যাব্রিক দিয়ে তৈরি করার জন্য কিন্তু দামটা বেশি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে কোটি ডিজাইন করা, এটা হচ্ছে নিচের অংশে, আর এই স্লিভেও কিন্তু কাজগুলো এরকম থাকবে। আর একদমই পিওর নাদা ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা, এগুলো খুবই সুন্দর।
আর বেলজিয়ামের স্টোন, এই স্টোন গ্যারান্টি আছে।
আর এগুলো হচ্ছে stone guarantee hundred percent. Okay, তো ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা আপনার চার হাজার পাঁচশো।
আর এটার সাথে আপনার অন্য আছে, হ্যাঁ অন্য আছে।
এটার দামও চার হাজার পাঁচশো টাকা। ওকে
এটা
ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন বল বল ডিজাইন করে কাজ করা আছে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে ওনা। তো এই টু পিসের যে কোটি ডিজাইনের বোরখাগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে দুবাই বোরখা বাজার। ওকে, তো নেক্সট আরো কালারগুলো আছে সেগুলো,
দুবাই কালেকশন আরো কিছু কালারিং আসছে।
আচ্ছা ওকে,
এটা এটা দুবাই,
তো আরো কিছু কালারের মধ্যে আছে। ওকে, তো ভাই এগুলোর দাম কেমন হবে?
এটা হচ্ছে তিন হাজার পাঁচশো।
এগুলো হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তো এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু অনেক গের।
আর এই স্টোনটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, স্টোনগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে,
হ্যাঁ, দুবাই যতগুলো আছে প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে স্টোন।
তো বেশ বুঝতে পারছেন। আমি এটা একটু ফ্রন্ট সাইড ভাইয়া ব্যাক সাইড একটু দেখি আমরা,
আর এগুলা বিশেষ করে নতুনত্ব এই
নতুন, হ্যাঁ ওকে। তো এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা, সরি তিন হাজার, এটাও নাদা প্যাসিক্সের মধ্যে।
তিন হাজার পাঁচশো টাকা। এটাও নাদা ফেব্রিক্স এর মধ্যে,
ওকে, তিন হাজার পাঁচশো টাকা। তো আমি আরো কিছু দেখাবো।
এটা হচ্ছে নাদা সিল্কের উপরে।
এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা নাদা। তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর কাজ। তো আমি একটু কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু বেলজিয়াম কাট স্টোন দ্বারা কিন্তু কাজে করা। তো আপনারা ভাববেন না যে এটা উঠে যাবে বা কিছু এরকম কোনো ভাববেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা বুকের অংশ কিন্তু কাজ আছে এবং স্লিভও কিন্তু খুবই সুন্দর কাজ আছে। ওকে, তো এটা এটা কি কোনো জিপার আছে নাকি উপরে?
না, এটা জিপার হবে ফিক্স।
আচ্ছা ওকে, ফিক্সড নেক। ওকে, তো এটার দামটা কেমন পড়বে?
এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। ওকে,
বেলজিয়ামের মানে যতগুলি আছে দুবাই অরিজিনাল প্রত্যেকটাই তিন হাজার পাঁচশো, মোটামুটি রেঞ্জেবলের মধ্যে।
আচ্ছা ওকে
এগুলা স্টোন গ্যারান্টি যে যতগুলি আছে এগুলা সব স্টোন গ্যারান্টি আছে।
ওকে, তো এগুলো হচ্ছে বেলজিয়াম কাট স্টোনের। তো এটা হচ্ছে একটু গ্রে কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার, মার্জিত একটা কালার, খুবই সুন্দর। তো ভাই এটার দামটা কেমন পড়বে?
তিন হাজার পাঁচশো টাকা
এটাও তিন হাজার পাঁচশো টাকা। ওকে, তো আমরা আরো কালারগুলো একটু দেখে নিব। আমরা একটু মেরুন কালারটা দেখবো। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলো ভাইয়া সাইজটা কেমন হবে?
সাইজ মোটামুটি যেগুলা কাপ্তান সাইজ আছে ওটা হলো ওভার ওয়েট যারা, যে হ্যাঁ ওভার সাইজ যারা,
ওভার সাইজ যারা, আপনার ইচ্ছা করলে টেইলার্স থেকে আপনারা চাপিয়ে নিতে পারবেন।
হ্যাঁ ফিটিং করে নিতে পারবে, না তো আমাদের কোম্পানি থেকে করে নিতে পারবে, আমাদের কোম্পানিও করে দিবে।
হ্যাঁ, বডি বডির মাপ অনুযায়ী ফিটিং করে নিতে পারবেন। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন দুবাই বোরখা বাজারের পক্ষ থেকেও যদি আপনাদের দরকার হয় যে আপনার ফ্রি সাইজ আছে, এখানে আপনারা ছোট বড় করার অপশন আছে।
হ্যাঁ
ওকে, তো আমি একটু দেখাচ্ছি, ভাই একটু লেন্থটা ধরেন তো। তো অনেক আপুরা দেখা যায় যে অনেক সময় আসলে লেন্থ অনেক বড় থাকে, যে নিচের দিকে ময়লা হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা কিন্তু নিচ দিয়ে কেটেও কিন্তু এটা ইউজ ব্যবহার করতে পারবেন। ওকে, তো এটার দামটা একটু জেনে নিব, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
ওকে,
এটা হচ্ছে নাদা ফেব্রিক্সের উপরে।
আচ্ছা, এটা হচ্ছে নাদা ফ্যাব্রিক্সের মধ্যে। তো এটাও কিন্তু চারটা লাইন দিয়ে কিন্তু লেয়ার করা আছে স্টোন পার্ল দিয়ে। তো ভাইয়া এগুলো কোন জায়গার পার্ল? এগুলো বেলজিয়াম।
এটা এটা বেলজিয়ামের দুবাই ফেব্রিক্সের উপরে এগুলা।
আচ্ছা, এগুলো দুবাই ফ্যাব্রিক্সের মধ্যে বেলজিয়াম স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর কিন্তু এগুলো। তো এগুলো ফ্রি সাইজ।
জি, এটা ফ্রি সাইজ।
ওকে,
এটা হাতারও,
স্লিপটাও কিন্তু অসাধারণ। স্লিপটা আপনারা দেখতে পাচ্ছেন লম্বা একটা লাইন স্টোনের, খুবই সুন্দর। আর পুরো হাত জুড়েই কিন্তু পার্ল এবং স্টোন দিয়ে কাজ করা আছে। তো এটার দামটা কেমন পড়বে?
এটা হচ্ছে দুই হাজার ছয়শো টাকা।
দুই হাজার ছয়শো টাকা। এটা কিন্তু অনেক চিপ রেট।
এটাও নাদা ফেব্রিক্সের উপরে,
ওকে, এটাও নাদা ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর। ওকে, হ্যাঁ, এটা নিচের দিকে কিন্তু পার্ল দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পার্ল এবং স্টোন দিয়ে।
এটা ব্যাক পার্টেও কাজ হবে।
ওকে,
আর মূলত যেগুলা অরিজিনাল দুবাই, এগুলোর মধ্যে আমাদের কোনো ডিসকাউন্ট নাই, কারণ যেটা ডিসকাউন্ট থাকে আমরা বলে দিই এই পর্বতে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো এটাও কিন্তু অসাধারণ একটা বোরখা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। বুকের অংশে দেখবেন দেখতে পাচ্ছেন ছিটা ছিটা কিন্তু পার্ল এবং স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। তো ভাইয়া এটার দাম কেমন পড়বে?
এটা আপনার দুই হাজার ছয়শো টাকা।
দুই হাজার ছয়শো টাকা। আর স্লিপটা একটু দেখি আমরা, স্লিপটাও কিন্তু খুবই সুন্দর। তো আমাদেরকে সুমন ভাই একটু দেখাচ্ছেন,
আর এর প্রত্যেকটা স্টোন গ্যারান্টি হবে।
স্টোন গ্যারান্টি। হ্যাঁ, ওকে। তো ভাইয়া নিচের অংশটা আমি একটু দেখি।
নিচের অংশটা আপনার নিচে কিন্তু অল ওভার একদম ব্যাক ব্যাক পার্টও কাজ হবে।
অল ওভার ব্যাক ব্যাক পার্টও কাজ করা আছে, অল ওভার কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, এটা ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, উনসত্তর বাই তিন, আর এন ডি রোড, লালবাগ, কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা বারোশো এগারো। আর ফোন নাম্বারটা হচ্ছে zero one nine eight three eight four nine triple zero. এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা দারুণ দারুণ যে পার্টি বোরখা, আভায়া এগুলো আছে, এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।